নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। আর এখন চলে এসেছি পায়রার ঘরে। আর একটা নতুন ভাই দেখতে পাচ্ছ আমার পাশে দাঁড়িয়ে আছে। এই ভাইটা এসছে অ্যাকচুয়ালি পায়রা নিতে। আর আমার একদিন পরেই গেম বন্ধুরা। আর আমার পায়রাটা খুব শরীর খারাপ হয়ে গেছে, সেই 11টা পায়রা ছিল তার মধ্যেও একটা শরীর খারাপ হয়ে গেছে। আর সত্যি কথা বলতে গেলে খেলতে গেলে অনেকটা খরচারও ব্যাপার হয়। তা আমরা মধ্যবিত্ত বাড়ির ছেলে, সেই জায়গা থেকে আমি সিদ্ধান্ত করলাম যে একজোড়া পায়রা যদি ছেড়ে দিয়ে, আর গেম খেলতে গেলে বিভিন্ন ছেলেদেরকে বলতে হয়, যারা বন্ধু বান্ধব আছে বা আমি একটা ইউটিউবার, আমার যারা জানাশোনা তারা তো আসবেই অবশ্যই। সবাইকে নেমন্তন্ন, আপনাদেরকে সবাইকেই নেমন্তন্ন রইল। আগামী রবিবার আমার খেলা, অল ওয়েস্ট বেঙ্গল আমি খেলছি। আপনাদের সবাইকে নেমন্তন্ন করছি আমার তরফ থেকে, সবাই আসবেন। আর এই ভাইকেও বলছি অন ক্যামেরার সামনে আসবি, হ্যাঁ রবিবার।
ঠিক আছে, ঠিক আছে।
আর ভাই অ্যাকচুয়ালি পায়রাটা নিতে এসছে, যে পায়রাটা ভাইকে দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো, যা সেই জন্যই ভিডিওটা তৈরি করা। তা প্রথমে নিয়ে নিচ্ছি পায়রা দুটোকে। আর এই যে পায়রা বন্ধুরা, এইটা নর আর এইটা মাদা। এই লাল শিরা আমার এক জোড়াই ছিল, আর কিন্তু এই জাত নেই। আর আপনারা দেখেছেন এই লাল শিরা অনেক দাদা ভাইরা নিয়ে গেছে, অনেক দূর দূর থেকে লোক এসে নিয়ে গেছে। আর এই দুটোই মেন ধাড়ি ছিল। তা অ্যাকচুয়ালি এই যে ভাই নিতে এসছে, এই ভাইটার বাড়ি মোটামুটি আমাদের বাড়ি থেকে কত কিলোমিটার হবে মোটামুটি?
দোস্তপুর থেকে ভেতরে
ভিতরে দোস্তপুরের ওখানে বাড়ি। তা ভাইয়ের তা চালুয়াড়ি।
চালুয়াড়িতে।
তা আমাদের বাড়ি থেকে প্রায় মোটামুটি হ্যাঁ 15 কিলোমিটার দূরেই হবে অবশ্যই, ঠিক আছে।
15 কিলোমিটার হবে।
তা ভাই আমার ইউটিউব দেখে দীর্ঘদিন ধরে, এর আগেও আমাকে ফোন করেছিল। আর অ্যাকচুয়ালি এই পায়রাটা নিতে এসেছে ওর মামার জন্য। ওর মামা অ্যাকচুয়ালি বাইরে থাকে, ওনার মামার সঙ্গে আমার কথা হয়, তাই তো। তা ভাই নিতে এসেছে অ্যাকচুয়ালি ওর মামার জন্যেই। তা ভাইয়ের হাতে পায়রা দুটো আপনাদের সামনেই তুলে ধরলাম। দেখুন এই পায়রা দুটো ভাইকে আজকে দিচ্ছি। আর আপনারাও দোয়াও কামনা করবেন যাতে পায়রাটা তাড়াতাড়ি প্রোডাকশান করে এবং এদের বাচ্চা যেন ওড়ে এদের মনের মতো। আর উড়লে আবার এরা আমার কাছে এসে বলবে, দাদা হ্যাঁ পায়রা দিয়েছো, পায়রা ডিম বাচ্চাও করছে, আমি খুব খুশি হব। আর যে ভাইটা পায়রা যে নিচ্ছে, যে এর মামা, সেও খুব খুশি হবে। সেই জন্য সবার সামনে অন ক্যামেরার সামনে ভাইয়ের হাতে দুটো পায়রা তুলে দিলাম। তো ভাই পছন্দ হয়েছে পায়রা দুটো তো?
পছন্দ হয়েছে।
হ্যাঁ ভালো। দেখুন বন্ধুরা, তার ভিডিওটা আর বড় করছি না, আবার একটা নতুন ভিডিও দেখা হবে। আর আগামী রবিবার যেহেতু খেলা, মানে কাল বাদে পরশু দিন, আপনারা অবশ্যই কিন্তু বেশি বেশি করে ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবে বন্ধুদের মধ্যে। খেলাটা যদি সবার ভালো লাগে, সেই জন্যই আমি চেষ্টা করছি পায়রা সুস্থ রাখার জন্য। কিন্তু কি বলবো, ওপরা বলে একটা জিনিস আছে, সেই জায়গাটায় কী হচ্ছে, আমার পায়রার শরীর খারাপ হয়ে গেছে। সত্যি অন ক্যামেরার সামনেই বলছি, দেখুন কেমন কেমন গা ফুলে গেছে, হজমের ফল্ট হয়ে গেছে। এখনও 10টা পায়রা আছে, 10টা পায়রা নিয়ে লাগবো বন্ধুরা। আপনারা আমাকে সাপোর্ট করবেন যাতে আমার পায়রা সুস্থভাবে ভালোভাবে উড়ে আসে। তা টাটা বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও দেখা হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।